ধর্ষকের বিচার দাবীতে উত্তাল বরিশাল ও ঝালকাঠি। শিক্ষার্থীদের সড়ক অবরোধ ও বিক্ষোভ। তথ্য অনুসন্ধানে মারিয়া আক্তার, বার্তা বিভাগ, দৈনিক যায়যায় বেলা।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
সারা দেশে সম্প্রতি একের পর এক ধর্ষণের ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ ও সড়ক অবরোধ উত্তাল হয়ে উঠেছে বরিশাল ও ঝালকাঠি শহর। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ধর্ষকদের বিচার ও শাস্তি নিশ্চিত করার পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। সোমবার 24 ফেব্রুয়ারি দুপুর 12টায় বরিশালের চৌমাথায় বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচি পালন করেন।
ধর্ষকের বিরুদ্ধে জিরো টলারেন্স। একটা একটা ধর্ষক ধরবো, ধরিয়ে দিলে ছিল না, সবাই করবো।
এতে অসংখ্য যানবাহন চলাচলে বিঘ্ন ঘটে। একই কর্মসূচির অংশ হিসেবে সকাল 11:30টায় নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে দিনব্যাপী অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেন সাধারণ ছাত্র জনতা। ধর্ষণ বিরোধী মঞ্চের আয়োজনে এ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্রসহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা দৈনিক যায়যায় বেলাসহ একাধিক গণমাধ্যমকে জানান, দেশে যেন ধর্ষণের মহা উৎসব চলছে, কিন্তু দেখার কেউ নেই।
জানি দেশের পরিস্থিতি কি হয়েছে বর্তমানে, যে আমরা প্রতি 9 ঘন্টায় মিনিমাম, জানি না আমরা কতটা মানে ধর্ষণের শিকার হচ্ছে প্রতি নারী। আমাদের মেয়েদের সেফটি কোথায়? আমি এইটুকুই বলতে চাই।
গেল 48 ঘন্টায় বিভিন্ন জেলায় 17 জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছে। তারা দ্রুত ধর্ষকদের চিহ্নিত করে প্রকাশ্যে ফাঁসির দাবি জানান এবং এটি বাস্তবায়ন করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে ছিলেন বরিশাল কলেজের শিক্ষার্থী জান্নাত নিপু, পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থী ফারজানা পায়েল, মডেল স্কুলের শিক্ষার্থী মাহবুবা ইসলাম সোয়া, আলেকান্দা সরকারি কলেজের শিক্ষার্থী শারমিন জাহান রাহা, গ্লোবাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী হাসিব ইসলাম কবি, নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী নাহিদ ইসলাম, জেলা শিল্পকলা একাডেমির চারুকলা বিভাগের শিক্ষার্থী সোহান ইসলাম সহ আরও অনেকে। এদিকে ঝালকাঠিতে একই দিন সকাল 11:30টায় সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি কয়েকটি সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয়। সেখানে বক্তব্য দেন শিক্ষার্থীরা রায়ান বিন কামাল, ইয়াসিন ফেরদাউস ইফতি ও মাইশা মেহজাবিন। শিক্ষার্থীরা 47 ঘন্টার মধ্যে ধর্ষণের অভিযুক্ত ব্যক্তিদের বিচারের দাবি জানান। একই সঙ্গে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং ছিনতাই ও সন্ত্রাসী কার্যক্রম রোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। অন্যথায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দেন তারা।
আজকে আমরা বিক্ষোভ
আমাদের আপনারা জানেন, বিগত 2 দিনে বাংলাদেশে আর্মি ডিপ্লয় থাকা সত্ত্বেও পুরো বাংলাদেশে 2 দিনে প্রায় 18টার অধিক রেপ।
ঝালকাঠি ও বরিশালের বিভিন্ন জেলায় সড়ক অবরোধকারী বিক্ষোভকারীরা বলেন, গত কয়েকদিনে সারা দেশে বিভিন্ন স্থানে একাধিক ধর্ষণের ঘটনা ঘটেছে। উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা: রাজধানীর পল্লবীতে কলেজের মেয়েকে ধর্ষণ, কুমিল্লার ত্রাণ দেওয়ার কথা বলে মানসিক প্রতিবন্ধীকে ধর্ষণ, পদ্মার নির্জনে গৃহবধূকে ধর্ষণ, মানিকগঞ্জের সিংগাইরে দশম শ্রেণীর শিক্ষার্থীকে বিয়ের প্রলোভনে ধর্ষণ, শেরপুরে বেড়াতে গিয়ে মাদ্রাসা শিক্ষার্থী ধর্ষণ, চায়ের আমন্ত্রণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে ধর্ষণ, রাজধানীর মেট্রো রেলওয়ে স্টেশনের নিচে ৮ বছরের শিশুকে ধর্ষণ, নওগাঁয় ডাকাতির সময় গৃহবধূকে ধর্ষণ, চট্টগ্রামে প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে সংঘবদ্ধ ধর্ষণের শিকার তরুণী, ফরিদপুরে শিশুকে ধর্ষণের পর হত্যা, রাজধানীর হাতিরঝিলে ধর্ষণের শিকার স্কুলছাত্রীর বস্তাবন্দি লাশ উদ্ধার। এ সমস্ত বর্বর ঘটনা দ্রুত ও কঠোর বিচার নিশ্চিত করতে দেশের বিভিন্ন জেলায় শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে যাচ্ছে। দৈনিক যায়যায় বেলার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।